Cancer মানেই মৃত্যু, এই ভয়ানক ভুল ধারণা আজও অনেক মানুষের মধ্যে রয়েছে। কেউ শুনলেই ভয় পায়, আর কেউ চিকিৎসা না করেই হার মেনে নেয়। নমস্কার, Punarjan Ayurveda বাংলায় আপনাকে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে ভাঙব ক্যান্সার নিয়ে কয়েকটি প্রচলিত মিথ বা ভুল বিশ্বাস। চলুন সত্যিটা জানি। ক্যান্সার ছোঁয়াচে রোগ। অনেকেই ভাবেন ক্যান্সার ছোঁয়াচে রোগ, অর্থাৎ রোগীর সংস্পর্শে গেলে ছড়িয়ে পড়বে। একদম ভুল। ক্যান্সার কোনো ভাইরাস, ব্যাকটেরিয়ার মতো ছোঁয়াচে নয়। একটি ব্যক্তি যতই ক্যান্সারে আক্রান্ত হোক না কেন, তাকে ছুঁয়ে বা একসাথে খেলে আপনি কখনোই সংক্রমিত হবেন না। ক্যান্সার মানেই মৃত্যু, এটাই সবচেয়ে বড় ভয়ের জায়গা। ক্যান্সার মানেই মৃত্যু, এটা পুরোপুরি সত্য নয়। অনেক ধরনের ক্যান্সার আজকের আধুনিক চিকিৎসায় সম্পূর্ণ নিরাময়যোগ্য, যদি তা সময় মতো ধরা পড়ে। প্রথম বা দ্বিতীয় স্টেজে ধরা পড়লে 70 থেকে 90% ক্ষেত্রে সফলভাবে চিকিৎসা সম্ভব। শুধু ধূমপায়ীরাই ক্যান্সারে আক্রান্ত হন, ভুল। ধূমপান ক্যান্সারের একটি বড় কারণ হলেও এটি একমাত্র কারণ নয়। জিনগত কারণ, দূষণ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং হরমোনাল পরিবর্তন, এই সব কিছুই ভূমিকা রাখে ক্যান্সারের পেছনে। ক্যান্সার মানেই জীবন শেষ না, জীবন শেষ হয় না। ক্যান্সার মানে একটা যুদ্ধ, এবং এই যুদ্ধে জয়ী হওয়ার গল্পও অসম্ভব। সময় মতো পরীক্ষা, সচেতনতা এবং সাহস, এই তিনে ক্যান্সারকে হারানো সম্ভব। তাহলে ভয় নয়, আসুন জ্ঞান ছড়িয়ে দিই। ক্যান্সার মানেই ভয় নয়, সচেতনতাই হবে বড় অস্ত্র। আপনার চারপাশে যদি কেউ ক্যান্সার আক্রান্ত হন, তাকে একা ফেলে দেবেন না। তাকে সাহস দিন, পাশে থাকুন আর সত্যিটা জানুন, ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.